আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা মাকে নিয়ে কিছু আবেগী কথা শুনব, সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মা এক নাম, এক অনুভূতি, যে শব্দের মাঝে বিরাজমান অফুরন্ত ভালোবাসার রূপ। মা হলো সেই ব্যক্তি যিনি আমাদের জীবনের প্রথম শিক্ষক, প্রথম বন্ধু এবং সর্বোচ্চ শক্তি। তার অবর্ণনীয় ত্যাগ, অদম্য সাহস এবং নিঃস্বার্থ প্রেম আমাদের জীবনের সমস্ত পাথেয়। মার হাতের মমতা যেন পৃথিবীর সমস্ত সান্ত্বনা একত্রিত করে, যা আমাদের কষ্টের মুহূর্তগুলোকে মুছে দেয়। মা যখন আমাদের শৈশবের প্রথম পদক্ষেপের দিকে তাকান, তখন তার চোখের গভীরে ফুটে ওঠে এক নতুন আশা, একটি নতুন স্বপ্ন। মা যে আমাদের শৈশবের সমস্ত খেলাধুলা, হাসি, মজা, আনন্দ এবং দুঃখের সাথী, তিনি আমাদের জীবনকে প্রাণবন্ত করে তোলেন। মা আমাদের জন্য যেমন রৌদ্রের মতো উজ্জ্বল, তেমনি বৃষ্টি কিংবা বর্ণময় সন্ধ্যার মতো আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে প্রতিশ্রুতি দেন। তার কষ্টের প্রতিটি মুহূর্ত আমাদের সুরক্ষা এবং আনন্দের জন্য। মা যখন রাত জাগেন, তখন আমাদের ভালোবাসার জন্য তার নিঃস্বার্থ প্রচেষ্টা যেন অশেষ। তার ত্যাগের তুলনা পৃথিবীতে আর কিছুই নেই। মা তার শাসনের মাধ্যমে আমাদের জীবনকে সঠিক পথে পরিচালিত করেন, কিন্তু তার শাসনের ভিতরেও লুকিয়ে থাকে এক গভীর সহানুভূতি। তার প্রতিটি উপদেশ, প্রতিটি চুমু, প্রতিটি আদর আমাদের হৃদয়ে চিরকালীনভাবে গেঁথে থাকে। মা আমাদের ভুল ত্রুটি শুধরাতে সাহায্য করেন, কিন্তু কখনো আমাদের প্রতি ভালোবাসার পরিমাণ কমান না। মা আমাদের জীবনের সবচেয়ে প্রিয় মানুষ, যে সঠিক সময় আমাদের কষ্টের ভাগীদার হন। তার চোখের জল, তার হাসি, তার চিৎকার, তার নিঃশব্দ সহযোগিতা আমাদের জীবনের প্রতিটি ফাঁকে মুহূর্তে বিশেষ। তার আবেগ, তার অনুভূতি আমাদের জীবনের প্রেরণা। মা আমাদের জীবনের এমন একটি অংশ যা কখনোই পরিবর্তিত হয় না। তার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা আমাদের চিরকাল থাকবে। মা হলো সেই অনন্ত প্রেমের প্রতীক, যে প্রেমের মাঝে আমরা স্থায়ী সুখ এবং শান্তি খুঁজে পাই। মা, তুমি আমাদের জীবনের অমূল্য রত্ন, যাদের সান্নিধ্য এবং ভালোবাসা আমাদের পরিপূর্ণ করে তোলে। মা, তোমার ভালোবাসার জন্য আমরা চিরকাল কৃতজ্ঞ। তোমার অনন্ত স্নেহ আমাদের জীবনের চলার পথে অমলিন আলো হয়ে থাকবে।